হ্যাঁ কোনটা? এটা থেকে বড় আছে, বড় হলেও আমরা সমান সমান মানিয়ে দিলাম। সরকারি দাম পাঁচশো টাকা। কন জেদুর ভাই কই? কন আড়াইশো। হ্যাঁ ফিফটিত গেলেন। হ্যাঁ আড়াইশো কেছি দুইশো কয় ফির। ও তিনশো, হ্যাঁ তিনশো, তিনশো, তিনশো এক, তিনশো এক। জিয়েদুর ভাই একটু চিনতে কই এক। হ্যাঁ সাড়ে তিনশো। কি নাম তোর? সুলতান আলী, সাড়ে তিনশো। চারশো। কি নাম? সাদ্দাম। সাদ্দাম এত বড় নাম, চারশো। সাদ্দাম হোসেন চারশো টাকা, চারশো টাকা এক, চারশো টাকা দুই, সাড়ে চারশো। কার টাওয়ার পাইব একটু দেখা। এরে বাপ রে বাপ, কি নাম? আমিনুল। ওইটা আগতে টাওয়ার পাওয়াই এর পয়সা দিয়েছে তো, আমিনুর টাওয়ার পাইছে ওই আগতে। সাড়ে চারশো আমিনুর। আল্লাহ জান্নাতি বানাক, আল্লাহ আলেমের দোস্ত বানাক, আল্লাহ তার মা বাপের কলজে ঠান্ডা করুক, আল্লাহ এই মেহফিলে যাচ্ছে এটা ক্যান্সেল না করিস। জোরে কোন আমিন, জোরে কোন আমিন। এ আল্লাহ কোনো গানের বাড়ি যায় নাই, কোনো জুয়ের বাড়ি যায় নাই, কোনো তাসের বাড়ি যায় নাই, আল্লাহ তোর রহমতের বাড়ি যাচ্ছে। আল্লাহ এই ক্যান্সেল, এই নামটা ক্যান্সেল না করিস। না রায় তাকবীর, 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 না রায় তাকবীর। আল্লাহ তুই কবুল করিস আল্লাহ। হ্যাঁ সাদ্দাম, সাদ্দাম পাঁচশো। হ্যাঁ এলা ঠিকই আছে, এলা জায়গা পাইছে সাদ্দাম পাঁচশো টাকা, পাঁচশো টাকা সাদ্দাম পাঁচশো টাকা এক, সাদ্দাম হোসেন পাঁচশো টাকা এক, পাঁচশো টাকা দুই, পাঁচশো টাকা তিন। আয় আয় সাদ্দাম আয়। কি এগুলি কি? হ্যাঁ নুন? না না নুন থুয়ে দাও গো, নুন বেচা ওইটা মানুষ কবি কি, মান সম্মান শেষ হয় না। হ্যাঁ না লাগে না লাগে না লাগে, মান সম্মান হ্যাঁ শেষ করে ফেলাইবেন, এত তুল তুলে সবাই হ্যাঁ নষ্ট করে ফেলাইবেন। হ্যাঁ এই না লাগে থাক, কয়টা হবেন যাইবে। হ্যাঁ খিচড়ি কার কার লবণ কমা সেলা দেন। এই আর আরো কোনো আছে নাকি? হ্যাঁ যাও তাহলে পয়সা টয়সা হিসেব কর, দোয়া করে দিই। এ বা দোয়া করি রে, দোয়া করে দিই।
হ্যাঁ
বেডিসা এক বস্তা সিমেন্ট দুইশো নগদ।
মাশাআল্লাহ, আরেকজন বেটি মানুষ এক বস্তা সিমেন্ট দিবা আর দুইশো টাকা নগদ দিছে। আল্লাহ মা খাদিজার মতন বানাও, আল্লাহ মা খাদিজার মতন জ্ঞান জন দেয়, তার বেটা বেটির জন মা খাদিজার মতন জ্ঞান দেয়। আল্লাহ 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 জন জান্নাতি বানায়। সবাই জোরে কর না রায় দেখবেন। হ্যাঁ হ্যাঁ হয়েছে হয়েছে এলা হয়েছে। বসো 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 বসো, তলে তলে আছে রে বাবা। হ্যাঁ তাবারক আছে, এ বা তাবারক এজলা হলেও খায়া জানবা। দেওয়া না দেওয়াটা এটা আল্লাহর তকদিরের মামলা, এ তকদির কা মামলা হয়, নসিবে থাকতে হবে, তখন দিবের পাইবেন। হ্যাঁ দিদি এটা যে কথা শুনলাম, এই যে সবার বাড়ি যাচ্ছি, আল্লাহ যেন এটা ক্যান্সেল করে না। একটু একটু তাবারক সবাই নিয়ে দেবেন, মা বোন যা আছেন সবার জন্য তাবারক করছে কমিটির মানুষ। হ্যাঁ এটা যাতে কি না করেন, কোনো মন কি না করেন, আল্লাহর রাস্তায় কমিটির তরফ থেকে মুই তোমাকে সবাইকে তাবারকের দাওয়াত দিলাম, এলা দোয়া হবে ইনশাল্লাহ। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। ভাই খুব আল্লাহর রাস্তায় অনুরোধ করি কং বা এইরকম মেহফিলত আসলে খুব মনটা নরম করবেন, বুঝছেন? নরম মানে কি জানেন, আল্লাহর হদিস কোরআন শোনার বেলায় মনটা খুব নরম থাকা খায়। আর মনে মনে নিয়ত করবেন কি জানেন, এই যে সবার ফিল্ডে দেওয়া হয়েছে, যেটা ফিল্ড এড়িয়ে, এই এড়িয়ের মধ্যে জন কোনো বেয়া কাম না হয়, কোনো হাইকাজিয়ে না হয়, তাহলে আল্লাহর রহমত আসবি। তাহলে তুইয়ে করে কার মুইয়ে করং, এটা আল্লাহর গজব আসবি। তুইয়ে করে কার মুইও করং, এটা মনে মনে করা খাইবে যে মুই আজকে হাই বাজাইছ, মুই আজকে হাই করছ, এটার জন্য গজবটা হল। এটা মনে মনে নিয়ে রাখবেন, এই এলাকার মধ্যে, এই এরিয়ার মধ্যে ওই দিন কমসে কম কোনো হাই ঝগড়া জন না হয়, কোনো বিপদ আপদ জন না হয়, কোনো খারাপ কাম জন না হয়, আল্লাহর রাস্তায়। হ্যাঁ মুই এটা কয়া দিলাম বা এরা দোয়া হবে ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ এটা কয়াছি। হ্যাঁ
সৌজ বাহির বেড়া সৌজ বাহির আর বেড়ি যা আছে নগদ, বেড়া সব দামে নেই।
হুম
এটা সাতাশশো। এটা এই যে ফল পাহাড় বেচা।
হ্যাঁ দোয়ার পরে আমি তো দোয়ার পরে চলে যাবো আমরা। কোথায়? হ্যাঁ হবে।
মানে হিসেব হয় নাই। হুম
বিশ বছর বোধহয় আগে মনে হয় আপনি তিরিশ না পঁয়ত্রিশ হাজার টাকা কালেকশন এই ফিরবে হ্যাঁ, এতে সব করি এক দেড় লাখ টাকার মতো নগদ।
হ্যাঁ
এইবার মনে হয় এই যে হয়েছে এইবার দশ হাজার সাতশো ষাট।
মাশাআল্লাহ। তাহলে টোটাল কত হল? পনেরো হাজার, সতেরো হাজার। হ্যাঁ হ্যাঁ দুটো দুটো টোটাল আর কি সতেরো হাজার তিনশো পঞ্চাশ টাকা আরে কালেকশন হয়েছে আর নগদ কালেকশন হয়েছে আর কি, নেট এটা হয়েছে, আর বাকিটা আছে কত বা আছে। ঠিক আছে ভাই, দোয়া ধরো। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিয়িনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লিম কামা তুহিব্বু ওয়া তারদা আদাদা মা তুহিব্বু ওয়া তারদা। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك الرحمة إنك أنت الوهاب। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। या इलाही, आज मैंने हाथ उठाया है दुआ की वास्ते, फजल करो या इलाही, फजल करो नूर मोहम्मद मुस्तफ़ा मदनी की वास्ते। ও মাওলা, গভীর রাত্র হয়ে গেছে আল্লাহ, এ আল্লাহ এই এলাকার মানুষ তোর মসজিদের উন্নতি কল্পে ধর্মসভা দিয়েছে আল্লাহ, তুমি বেশ ভালো জানো আল্লাহ, মসজিদ যাতে বেজার না হয় আল্লাহ। এই এলাকায় যত মুর্দাগান কবরের মাটিতে শুয়ে আছে আল্লাহ, একজন জন বেজার না হয় আল্লাহ। তুই আমার ব্যবহার চরিত্রের দিকে নজর করিস না আল্লাহ, তোর রহমতের দিকে নজর করিয়া আল্লাহ আমার মসজিদের মন কলজে তুমি ভরায়া দাও। যে কোনো মানুষের দ্বারাই আল্লাহ এই মসজিদের কাম তুমি করাইয়া নিও আল্লাহ। এ আল্লাহ কোন জায়গার মানুষ তুমি পাও, তোমার রহমত ভরপুর করে দিও আল্লাহ, মসজিদের কাম তুমি সমাধা করাইয়া দিও। মাবুদ সবার আশা গো আল্লাহ, মসজিদ সুন্দর করবে, মসজিদের কাম করবে আল্লাহ। তোমাকে দায়িত্ব দিয়ে দিলাম, কোন মানুষকে পছন্দ করো ওই মানুষ টানি নিয়ে আসি আল্লাহ, এই মসজিদের কাম তুমি পুরা করাইয়া দিও এ আল্লাহ। মা বোন ভাই বন্ধু চাই যতটুকু দান করছে আল্লাহ, অতটুকু দান তোমার দরবারে কবুল মঞ্জুর করে নাও আল্লাহ। আল্লাহ মেহনত তো কম কুটির মানুষ কম করে নাই আল্লাহ, ওমার বদলা কম করিস না আল্লাহ। এ আল্লাহ যেই যুবকরা দৌড়ে দৌড়ে করছে ওমার বদলা তুই কম করিস না আল্লাহ, তুই কম করিস না, ওমার যাজা তুই কম করিস না। ওমরা কষ্ট ঠিকই করেছে, কষ্টর বদলা দাম তুমি দিয়ে দিও। ও মাবুদ, যেগুলো মানুষ এই মেয়ে ফেলে আছে আল্লাহ, প্রত্যেকটাকে তুমি জান্নাতি বানায়া দিও, ইমানের জ্ঞান দিয়ে দিও, দিনের জ্ঞান দিয়ে দিও, কোরআনের জ্ঞান দিয়ে দিও, হদিসের জ্ঞান দিয়ে দিও। মাওলা বেইজ্জতি মরু মরণ আমাদেরকে দিও না এ আল্লাহ, বেইজ্জতি মরণ আমাদেরকে দিস না আল্লাহ। মরণ যদি যেদিন দিবি কালামা দিয়ে নবী দেখায় আমার মরণ দিও এ আল্লাহ। প্রত্যেকটা মা বোনের মনের আশা পুরা করে দাও আল্লাহ, প্রত্যেকটা ভাই বোনদের মনের পুরা আশা পুরা দাও, প্রত্যেকটা মা বোনকে আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজি বানিয়ে দিস আল্লাহ, দুনিয়া তো শান্তি দিস, আখেরাতে শান্তি দিস আল্লাহ। এ আল্লাহ কোনো মানুষের বেমার থাকলে দয়া করে মাফ করে দিস আল্লাহ, কোনো মানুষের অভাব থাকলে তুই দূর করে দিস আল্লাহ। এ আল্লাহ সবার পরে প্রত্যেকটা মানুষজন সুন্দরভাবে একদম সুসহি সলি সালামতে আল্লাহ বাড়ি বাড়ি নিজের বাড়ি বাড়ি যাবার পায় আল্লাহ। এ আল্লাহ কাউকে কোনো মুশকিল দিস না এ আল্লাহ। যতগুলো ভাই বোন মা বোন বান্ধব আছে এ আল্লাহ, যতগুলো ভাই বন্ধু আছে গাড়ি ঘোড়া চলাইবে, গাড়ি ঘোড়া চলায় আল্লাহ, এরা যেন কোনোদিনও অ্যাক্সিডেন্ট হয় না আল্লাহ। এ আল্লাহ অ্যাক্সিডেন্ট this না, যদি নসিবে অ্যাক্সিডেন্ট আছে যে কোনো প্রকারে বাঁচে দিস আল্লাহ। এ আল্লাহ যে কোনো প্রকারে বাঁচে দিস এ আল্লাহ। আমরা পাপের কাম করতে করতে আমার কলজে সত্য হয়ে গেছে, সত্য কথা, সত্য কথা আমরা টের পাই আল্লাহ, আমরা পাপ করছি, সত্য কথা আমরা পাপ করছি আল্লাহ। এ আল্লাহ তুই রহমানে রাহিম, আমার মন শক্ত না রাখিস আল্লাহ। তুই কষিস দিনের বেলায় যদি দিন ধর্মের ব্যাপারে যদি তোর মন শক্ত হয়ে যায়, তুই যেটাই যাবু তোর ব্যাপারে মানুষের মন শক্ত হয়ে যাবি। এ আল্লাহ, এই ব্যাপার তুই করিস না আল্লাহ, এই ব্যাপার তুই করিস না। প্রত্যেকটা মানুষকে কবুল মঞ্জুর করে নে। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আসসালামু আলাইকুম।